বিপদসীমার লাল সংকেত পার করল দুর্গাপুর ব্যারেজের জলস্তর। দুর্গাপুর ব্যারেজ কর্তৃপক্ষের তরফে বেলা 1টার সময় 1,05,350 কিউসেক জল ছাড়ার কথা জানানো হলো। এমতাবস্থায় নিম্ন দামোদর এলাকায় জল স্তর বৃদ্ধির আশঙ্কা, আর সেই জলে জলমগ্ন হতে পারে বলে আশঙ্কা পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি সহ নিম্ন দামোদর এলাকার প্রত্যন্ত অঞ্চল। রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার পুরো ঘটনার জন্য DVC কর্তৃপক্ষকে কাঠগড়ায় তুলে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান,
সরকার খুব সচেতন এবং আমাদের আগে জানেন বৃষ্টির অভাব থাকায় আমরা 5000 কিউসেক করে জল ছাড়া প্রতিদিন 27 তারিখ থেকে 5ই আগস্ট অবধি ব্যবস্থা ছিল। 1 তারিখ রাত্রে আকাশের পরিস্থিতি এবং যে ধরনের বৃষ্টিপাত তখনই শুরু হচ্ছিল, তখনই আমরা পশ্চিমবঙ্গের সরকারের সেচ দপ্তরের মারফত ডিভিসিকে জানিয়ে দিই যে আপাতত জল ছাড়ার প্রয়োজন নেই। 3 তারিখ সন্ধেবেলায়, মাফ করবেন, 2 তারিখ সন্ধেবেলায় ওনারা নিজেরা নির্দেশ ইস্যু করেন যে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে ঠিক হয়েছে আপাতত কোনো জল ছাড়ার প্রয়োজন নেই। অর্থাৎ কিনা 5 তারিখ অবধি যে অল্প পরিমাণ জল জীবনদায়ী সেচের জন্যে আমন চাষে ছাড়ার কথা ছিল, সেটাও বন্ধ করে দেওয়া হয়। আমার কাছে সেই লিখিত নির্দেশের অনুলিপি আছে। তারপরে 2 তারিখে দেখা গেল যে ওনারা যে জল ছাড়ছেন এবং প্রবল বৃষ্টির সঙ্গে তা মিলে বিভিন্ন চাষের ক্ষেত তো বটেই, অনেক শহর এবং শহরতলি জলমগ্ন হয়ে পড়েছে। তখন আবার তাদের জানানো হয় যে আমাদের নির্দেশ ছিল, সিদ্ধান্ত হয়েছিল, আপনারাও নির্দেশ দিয়েছিলেন যে জল আর ছাড়া হবে না, তা সত্ত্বেও ওনারা জল ছেড়েছেন। অথচ আমি দেখলাম কেউ কেউ বলছেন যে আলোচনা করে ছাড়া হয়েছে। আমার কাছে আলোচনার ভিত্তিতে যে জল ছাড়া বন্ধ করা হোক কথা যে বলা হয়েছিল এবং সেই নির্দেশনামা যে ডিভিসির আধিকারিকরা নিজেরা তা পাঠিয়েছিলেন তার অনুলিপি আমার কাছে আছে। তা সত্ত্বেও গতকালও বারবার এই নিয়ে প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা হয়েছে। কি দুর্ভোগ আমাদের DVC সেচ সেবিত এলাকায় প্রবল বৃষ্টি, তার সঙ্গে যে জল ছাড়া হয়েছিল আগেই 2 তারিখের অবধি, তার যে পরিণাম, তার চিত্র আমি DVC-র কর্তৃপক্ষের কাছেও পাঠানো হয়েছিল আমাদের সরকারের তরফ থেকে, তা সত্ত্বেও তারা বেশি জল ছেড়েছে।
কি মনে হচ্ছে, ক্ষতি কি হবে?
দেখুন, যতক্ষণ না এই মুহূর্তে বলা যায় না, যখন জলটা সরে যাবে তখন আমরা নিরূপণ করতে পারবো যে কোনো সদ্য যে রোপিত ধানের চারা, তার ক্ষতি হয়েছে কিনা। ঠিক।
জল ছাড়া নিয়ে রাজ্য প্রশাসন বনাম DVC কর্তৃপক্ষের মধ্যে মতান্তর প্রসঙ্গে এদিন দামোদর ব্যারাজ পরিদর্শনে এসে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেন।
অত্যাধিক বৃষ্টি হয়েছে, লাগাতার বৃষ্টি হয়েছে এবং ঝাড়খণ্ড, বিহার এলাকায় বৃষ্টি ব্যাপক হওয়ার ফলে এখানে জল ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু প্রদীপবাবুকে বলবো, তিনি যে কথা বলছেন, দুর্গাপুরের বিস্তীর্ণ এলাকা একদিনের বৃষ্টিতে কেন ডুবে গেল? কাদা রোড, মেন গেট, মায়াবাজার, ভগৎ সিং মোড় কেন প্লাবিত হয়ে গেল? আপনার কর্পোরেশন কি পরিকল্পনা করেছিল? কেন ড্রেন পরিষ্কার করা হয়নি? কেন আবর্জনায় ভর্তি? কেন যারা আমাদের বিভিন্ন রাস্তা জাম করে দিচ্ছেন, ইনক্রোচমেন্ট করে দিচ্ছেন? একদিনে বৃষ্টি দুর্গাপুর ডুবে যেতে পারে, তাহলে ঝাড়খণ্ড, বিহার থেকে অত্যাধিক বৃষ্টি হওয়ার ফলে এই ঘটনা ঘটেছে। আর অবশ্যই বলছি, কৃষকদের মাথায় হাত পড়েছে, ওরা কি ছিল না।
Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.